আজকের ভিডিওতে দেখাবো কীভাবে পেজে অ্যাডমিন অ্যাড করবেন। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে আসা যাক। প্রথমে আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। আপনি যে ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাড করতে চান সে ফেসবুক পেজটি আগে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর সিম্পলি প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিবেন। নিচে দেখুন তিনটা ডট আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখুন লেখা আছে পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিবেন। স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর নিচে দেখুন লেখা আছে ম্যানেজিং অ্যাডমিনস, এখানে ক্লিক করে দিবেন। উপরে দেখুন লেখা আছে অ্যাড নিউ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করে দিবেন। আপনি যে আইডিতে অ্যাডমিন দিতে চান সেই আইডির নামটা এখানে লিখে দিবেন। আমি আমারটা লিখে দিতেছি।
নাম লিখে দেওয়ার পর সার্চে ক্লিক করে দিবেন।
সার্চে ক্লিক করার পর আপনার প্রোফাইলটা শো করবে এখানে, আমারটা শো করতে এখানে, তারপর এখানে ক্লিক করে দিবেন। নিচে দেখুন লেখা আছে all this person always have full control. এটা যদি আপনি চালু করে দেন তাহলে আপনার পেজের সমস্ত কিছু পারমিশন পেয়ে যাবে, অর্থাৎ সেই ইচ্ছায় সব কিছু করতে পারবে। এটা যদি অফ করে দেন তাহলে content, message and call, community activity, ad, instant এগুলো সে দেখতে পারবে, কন্ট্রোল করতে পারবে। নিচে দেখুন লেখা আছে গিভ অ্যাক্সেস, এখানে ক্লিক করে দেবেন। অর্থাৎ যে ফেসবুক প্রোফাইল দিয়ে পেজের পেজটি লগ ইন করছেন সে ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি ওটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর আপনার এই জিমেলে একটা কোড যাবে, কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে দিতেছি। কোডটা দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপর আবারও কনফার্ম চাইলে কনফার্ম করে দিবেন।
দেখুন, এই আইডিতে অ্যাডমিন পাঠিয়ে দিয়েছি, সে যদি এখানে অ্যাপ্রুভ করে তাহলে সে এই পেজের অ্যাডমিন হতে পারবে। আমি দেখিয়ে দিতেছি কীভাবে অ্যাপ্রুভ করতে হয়। আপনি যে আইডিতে অ্যাডমিন পাঠিয়েছেন সেই আইডিটি লগ ইন করে নেবেন।
লগ ইন করে নেওয়ার পর সিম্পলি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার পেজের নামটা লিখে দেবেন। আমি আমারটা লিখে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে সার্চে ক্লিক করে দিবেন। আমাদের এটা কিন্তু এটা সিম্পলি এই প্রোফাইল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে রিভিউ ইন পিটিশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখুন লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করে দিবেন। আবার দেখুন লেখা আছে অ্যাকসেপ্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপর সুইচ নাওতে ক্লিক করে দিবেন। তারপর উপরে একটা ক্লিক করে দিবেন। দেখুন এই আইডিতে কিন্তু আমাদের এই পেজের অ্যাডমিনটা শো করতেছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি দেখে আপনার সামান্যটুকু উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক পেজটি দেখতে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।